এই যে ধরুন একদিকটা খাড়াই পাহাড় আর অন্যদিকটা খাদ, এর মাঝে চলে গেছে কালো পিচের রাস্তা, আর তার ওপর দিয়ে দ্রুত বেগে গড়িয়ে যাচ্ছে আমাদের গাড়ির চাকা। পাহাড়ে গেলে এই অনুভূতিটাই আসলে আমাদের মজা দেয়। আরে বাবা, এই সব দেখতেই তো পাহাড়ে আসা নাকি? এই অনুভূতিগুলো মনের মধ্যে থাকলে তো সারা বছর কাজের এনার্জি পাওয়া যায়। কাজ করে কিছু রোজগার করতে হবে, আর সেই রোজগারে পাহাড়ে বেড়াতে আসতে হবে। এই হচ্ছে আমাদের মতো কিছু লোকের বেঁচে থাকার উদ্দেশ্য। সব সময় কাজ আর কাজ, হাজার রকম কুটকচালি, এর মধ্যে থাকতে থাকতে ব্রেনে এত চাপ পড়ে যায় যে মাঝে মধ্যে মনে হয় আমাদের সুস্থ ব্রেনটা যেন হাইড্রেনে পরিণত হয়ে গেছে। সেই একঘেয়ে আর বোরিং ভাবটা কাটিয়ে ওঠার জন্যই সিকিমের মতো দারুণ সুন্দর একটা জায়গাকে বেছে নিতে বারবার ইচ্ছা হয়। এই মুহূর্তে আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যা সিকিমের মানুষের কাছে অত্যন্ত পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। খেচিপেরি লেকের কথা অনেকের মুখে শুনেছিলাম। পেলিং গেলে বহু মানুষ এই জায়গায় বেড়াতে আসেন। এই জলাশয় পেলিং থেকে প্রায় 34 কিলোমিটার দূরে অবস্থিত। ঢুকতে না ঢুকতেই পেয়ে গেলাম রোডোডেন্ড্রন।
চলে এসেছি khechiperi lake দেখতে। khechiperi lake দেখার রাস্তায় এখন এগিয়ে যাচ্ছি। টিকিট আমরা কেটে নিয়েছি। টিকিটের এখানে ভ্যালু হচ্ছে 30 টাকা পার পার্সন। পুরো রাস্তাটা সৌন্দর্য এত সুন্দর, আর একটু সমতল আছে অন্যান্য জায়গার তুলনায়, হাঁটতে খুব একটা কষ্ট হচ্ছে না। এখানে কিন্তু টিকিট কাটার পর এই রাস্তাটা দিয়ে বেশ কিছুটা হেঁটে যেতে হবে, সেটাই আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। চারিদিকটা এত শান্ত, মানে আমাদের গলার আওয়াজ ছাড়া এই আর আমাদের পায়ের শব্দ ছাড়া আর তেমন কিছু শব্দ টব্দ নেই। আবার দেখুন মেঘলা হয়ে আসছে। সকাল থেকে কিন্তু মোটামুটি একটু রৌদ্রোজ্জ্বল দিন ছিল, আবার কিন্তু মেঘলা হয়ে আসছে, ধীরে ধীরে একটু অন্ধকার হয়ে যাচ্ছে।
এই লেকের জল স্বচ্ছ ও শান্ত এবং এর আকৃতি পদ্মা সম্ভবের পদচিহ্নের মতো মনে হয়, যা স্থানীয়দের কাছে অত্যন্ত পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। এছাড়া এই লেকের ওপর কখনো পাতা ভাসতে দেখা যায় না, কারণ পাতা পড়লেই পাখিরা তা তুলে নিয়ে যায়, যা এই লেকের বিশেষ বৈশিষ্ট্য। স্থানীয়দের মতে লেকের জল রোগমুক্তি ও মঙ্গল কামনার জন্য ব্যবহৃত হয়। বিভিন্ন ধর্মীয় উৎসব যেমন চোম্পা চোপা ও নাগ পঞ্চমী এখানে পালিত হয়, যেখানে ভক্তরা প্রার্থনা ও পুজো করেন।
সবাই অনেকটা এগিয়ে গেছে, আমি ভিডিও করতে ব্যস্ত। জাস্ট জায়গাটা দারুণ, আমার তো পার্সোনালি দারুণ লাগছে। দেখুন একদম বড় বড় গাছ, চারিদিকে সবুজে সবুজ, অনেকটা সেই লেপচা জগৎ বা ওই জাতীয় একটা ফিল আর কি আসছে। একদম শান্ত স্নিগ্ধ জায়গা, দেখুন দুর্দান্ত পরিবেশ, আমার তো খুব ভালো লাগছে।
চোখের সামনে এই দৃশ্যগুলো দেখতে বেশ ভালো লাগে। এক পাহাড়ি মহিলা, তিনি পাথর ভাঙছিলেন, পাশে তার সন্তান খেলাধুলায় ব্যস্ত ছিল, সঙ্গে দুটো কুকুরও ছিল। যাই হোক, আবার ফিরে আসি আমার সাবজেক্টে। হিন্দু এবং বৌদ্ধ এই দুই ধর্মের মানুষজন এই জলাশয়টিকে অত্যন্ত পবিত্র বলে মনে করেন, এ কথা আগেই বলেছি। এই খেচিপেরি লেকের আশেপাশেই রয়েছে খেচিপেরি মঠ, যেটা এখন আপনারা চোখে দেখতে পাচ্ছেন। এই মঠটি বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের জন্য অত্যন্ত পবিত্র একটি স্থান। এছাড়া লেকের কাছে একটি জেটি রয়েছে, যেখানে প্রার্থনা ও ধূপ নিবেদন করা যায়। মাঘে পূর্ণিমা ও অক্টোবর মাসে এখানে বড় ধর্মীয় মেলা অনুষ্ঠিত হয়, যেখানে ভক্তরা লেকের জলে মোমবাতি ভাসিয়ে প্রার্থনা করেন।
এটা হচ্ছে এই লেকের পবিত্র জল, এখানে রাখা আছে, হোলি ওয়াটার লেখা আছে। ওটাতে দেখুন আছে নাকি।
হ্যাঁ, কি হচ্ছে? খাওয়া দাওয়া হয়েছে?
না, আমার মাথায় না, এই আমাদের মণিবাবুর মাথায় দিন। হ্যাঁ একদম।
কটা বাজে জানিও না।
khechiperi lake এর এখানে ঢুকতেই আবার দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। স্থানীয়দের কাছে এই লেকটা কিন্তু খুব পবিত্র, মানে স্থানীয়দের বিশ্বাস যে এখানকার জল যদি গায়ে দেওয়া হয় তাহলে অনেক রোগ নিরাময় হয়ে যায়। তো ঠিক আছে, বিশ্বাসে মিলায় বস্তু। আর একটা যেটা ব্যাপার শুনলাম যে এই লেকের জল এতটাই পরিষ্কার, মানে প্রকৃতিগতভাবেই পরিষ্কার থাকে, যদি ছোটোখাটো কিছু পাতাও পড়ে, মানে ওই লেকের আশেপাশে দেখছেন যে এত গাছ আছে, এই এত গাছের পাতাও যদি একটা লেকের জলে পড়ে তাহলে নাকি পাখি সঙ্গে সঙ্গে সেই পাতাটা আবার তুলে নিয়ে চলে যায়।
সিকিমের পশ্চিমাঞ্চলে অবস্থিত এই khechiperi lake প্রাকৃতিক সৌন্দর্য এবং আধ্যাত্মিক গুরুত্বের জন্য পর্যটকদের কাছে সুপরিচিত। লেকের একদম কাছাকাছি যাওয়া এখন নিষিদ্ধ, তবে আগে যারা এসেছেন তারা কিন্তু সবাই বললেন আগে এরকম নিয়ম ছিল না। লেকের কাছাকাছি গিয়ে লেকের জল স্পর্শ করা যেত, এখন অবশ্য সেই ব্যবস্থা আর নেই। একটা পাত্রে করে বাইরেই কিছুটা লেকের জল রাখা রয়েছে। যারা এই জল পবিত্র হিসেবে বিশ্বাস করেন তারা এখান থেকেই জল নিয়ে মাথায় ঠেকিয়ে নেন। লেকের ঠিক উল্টো দিকেই রয়েছে এই গুরু রিনচেংপোর একটি মন্দির। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এগুলো সবটাই খুব পবিত্র হিসেবে বিবেচিত হয়। লেকের জল স্পর্শ করলে কতটা রোগ মুক্তি হবে সেটা জানি না, তবে এ কথাটা বলাই যায় যে জায়গাটা অত্যন্ত সুন্দর। প্রকৃতির মধ্যে এরকম জায়গা সত্যি আমাদের যাবতীয় রোগ জ্বালা সারিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট।
লেকের ঠিক উল্টো দিকে হচ্ছে এই জায়গাটা, গুরু রিম্পোচের টেম্পল। আর ঠিক আমি যেদিকে আঙুল দেখাচ্ছি ওই পেছন দিক দিয়ে একটা রাস্তা ওপরে চলে গেছে। ওই রাস্তাটার দিয়ে আধ ঘন্টা ওপরে যেতে হবে। ওপরে গেলে আপনারা একটা ভিউ পয়েন্ট পাবেন, সেই ভিউ পয়েন্ট থেকে এই লেকটা খুব সুন্দর দেখা যায়। কিন্তু অত দূরে ওঠার মতো এই মুহূর্তে আমাদের আর এনার্জি নেই, সবাই চলে গেছে, আমিও চললাম।
লেক দেখে এবার আমাদের ফেরার পালা। যখন ভেতরে ঢুকছিলাম তখন দেখেছিলাম ঢোকার মুখেই একটা ছোট্ট বৌদ্ধ গুম্ফা রয়েছে। বেরোনোর সময় ভাবলাম, আরে বাহ, এই গুম্ফাটা তো খুব সুন্দর, তাহলে একবার ভেতরে ঢোকা যাক।
এত বড়, এটা আমার পক্ষে ঘোরানো সম্ভব নয়, বিরাট ভারী, বিরাট ভারী, আমার পক্ষে ঘোরানো সম্ভব নয়। প্রণাম, এইদিকেও প্রণাম করে চলে যাচ্ছি। বিরাট ভারী আর ভয়ঙ্কর ঠান্ডা, পা ফা একদম ইয়ে হয়ে যাচ্ছে বাবা।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।